এটা হচ্ছে কাঁকড়া।
আর এটা
আরে লে ফটো লে ফটো লে।
হেই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে গাইস তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো গাইস তোমাদের মাঝে আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি যে বন্ধুরা স্পেশাল ভিডিওটি কি হতে চলেছে সেটা তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে আগে থেকে বুঝে গিয়েছো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি যে প্রীতি মণ্ডল দি এবং বংরামদার দীঘায় যাওয়ার কিছু রোমান্টিক মুহূর্ত। তো বন্ধুরা, বংরামদা এবং প্রীতিদি দীঘায় গিয়ে কি কি করলো তার কিছু স্পেশাল রোমান্টিক ভাইরাল কিছু কিছু ক্লিপ তোমাদের মাঝে এই ভিডিওতে দেখাবো। সেজন্যই বন্ধুরা এই ভিডিওটি খুবই দীঘা স্পেশাল ভিডিও হতে চলেছে। তাই বন্ধুরা তোমরা যদি এই ভিডিওতে এখনো না লাইক করে থাকো তাহলে বন্ধুরা প্লিজ দয়া করে ভিডিওতে একটা লাইক করে দিয়ে ভিডিওটি দেখতে থাকো। সো যাই হোক বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিব যে প্রীতি মণ্ডল দি এবং বংরামদার সেই স্পেশাল রোমান্টিক ভালোবাসার দীঘার ভিডিও। সো বন্ধুরা, তোমাদের কাছে প্রীতি মণ্ডল দি এবং বংরামদার এই ভালোবাসার স্পেশাল দীঘা স্পেশাল ভিডিওটি কেমন লাগলো দেখে সেটা অবশ্যই বন্ধুরা একদমই তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। সো যাই হোক বন্ধুরা, এবার আমরা দেখবো তোমরা দেখেছিলে যে এর আগে প্রীতি মণ্ডল দিকে ডাব খাইয়ে দিচ্ছে বংরামদা। সো সেই ভিডিওটি তোমাদেরকে আজকে ফুল দেখাতে চলেছি। সো বন্ধুরা যাই হোক, তোমরা কি এখানে কিছু দেখলে? হয়তো কিছু দেখেছো কিন্তু তোমরা বুঝতে পারোনি একটু। অনেকেই বুঝতে পেরেছো আবার অনেকেই বুঝতে পারোনি যে বংরামদা প্রীতিদিকে কতটা ভালোবাসে, সেটার প্রমাণ কিন্তু তোমরা এখানেই পেয়ে গেলে যে বংরামদার পাঁচটি ছেলে মতন নয়। আর সেজন্যই আমার বংরামদাকে ভীষণ ভালো লাগে এবং প্রীতিদিকেও, কারণ তাদের এই ভালোবাসার লাভ স্টোরি দুষ্টু মিষ্টি জুটি সবার থেকে একদমই আলাদা। আর বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। সো যাই হোক বন্ধুরা, এবার আমরা দেখতে চলেছি যে আমাদের সবার প্রিয় প্রীতি মণ্ডল দিদির দুষ্টু মিষ্টি ছোট্ট পাগলামি। তো বন্ধুরা একটা সত্যি কথা বলতে প্রীতি মণ্ডল দিদির এই দুষ্টু মিষ্টি পাগলামি হাসিটা আমার কাছে ভীষণ ভালো লাগে এবং কি প্রীতি মণ্ডল দিদি আমাকে মনে করে দিল আমার স্কুল লাইফের কথা। কারণ বন্ধুরা আমার স্কুলের স্যাররা ঠিক এইভাবে উপরে চোখ বের করে চশমা নিচে নামিয়ে ঠিক সিসিটিভি ক্যামেরার মতন সবাইকে দেখতো যে কে কি পাগলামি করছে ক্লাসের মধ্যে। আর বাকিটুকু হয়তো আর বলা লাগবে না, তোমরা আশা করি যে বুঝে গিয়েছো। সো তোমাদের স্কুলে ঠিক এইরকম স্যার বা ম্যাডাম আছে নাকি সেটা অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। সো চলো বন্ধুরা, এবার আমরা প্রীতি মণ্ডলদির দীঘায় গিয়ে কাঁকড়া খাওয়ার ভিডিওটি দেখে আসি। এক মিনিট দাঁড়াও, কেউ কিন্তু একটু লোভ দিবে না প্রীতি মণ্ডলদির কাঁকড়া খাওয়ার দিকে। লোভ দিলে কিন্তু প্রীতি মণ্ডল দিদির পেট খারাপ হয়ে যাবে, তখন তোমাদেরকেই টাকা খরচ করে ইনো এনে দিতে হবে।
ইয়েস, তো আমাদের চলে এসেছে।
আচ্ছা, এটা হচ্ছে কাঁকড়া।
আর এটা চিংড়ি। একবার একটা খেয়ে বলো কেমন, কারণটা মোবাইলটা রাখতে পারবো না, আমিও খাবো।
সো যাই হোক গাইস, ভিডিওটি আর বেশি বড় করবো না। তোমাদের কাছে এই প্রীতি মণ্ডল দিদির এই কাঁকড়া খাওয়ার ভিডিওটি কেমন লাগলো দেখে সেটা অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। এবং তোমাদের মধ্যে কার কার কাঁকড়া খাওয়া দেখে লোভ লেগে গেছে সেটা অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর বন্ধুরা তোমরা যদি এই ভিডিওটি ফুল দেখতে চাও তাহলে বন্ধুরা please Priti Mondal official YouTube channel বা আমার এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে, ওখান থেকে দেখে নিতে পারো। এবং তোমাদের যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দাও। প্রীতি মণ্ডল দিয়ে এবং বংরামদার সম্পর্কে আর কোনো কোশ্চেন থেকে থাকলে তোমাদের কাছে সেটা অবশ্যই জানাতে ভুলবে না। আর বন্ধুরা তোমরা যদি এই ধরনের আরো কিছু রোমান্টিক রোমান্টিক ভিডিও দেখতে চাও তাহলে বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। ধন্যবাদ সবাই, ভালো থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এই ধরনের কোনো রোমান্টিক ভাইরাল স্পেশাল ভিডিওতে।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। আমার কাছে নাই তো বাদাম বাদাম।